তুরস্কের একজন গোত্রপতির হাত ধরে বহু বছর ধরে যে বিশাল সাম্রাজ্যের জন্ম হয় তার পতন হতে সময় লেগেছে মাত্র কয়েক বছর। একের পর এক যুদ্ধ দিয়ে যারা ইউরোপ, এশিয়া, আফ্রিকার বহু দেশ দখল করে নেয়, একটি মহাযুদ্ধ সেই সাম্রাজ্যকে কয়েক বছরের মধ্যেই ধ্বংস করে দেয়, সেটা মানা যায়। কিন্তু শুধু কি দ্বিতীয় বিশ্বযুদ্ধে পরাজয়ের ফলেই অটোমান সাম্রাজ্যের পতন ঘটেছিল, নাকি ধীরে ধীরে ওই বৃহৎ সাম্রাজ্য ভিতর থেকে দুর্বল হচ্ছিল? আসুন বন্ধুরা, আজকে সেই বিষয় নিয়ে আলোচনা করি। সাথে আছি জুলফিকার। ভিডিওটি শেষ পর্যন্ত থাকার অনুরোধ রইল। অটোমান সাম্রাজ্যের পতন মূলত সুলতান সুলেমানের পর থেকেই শুরু হয়। সুলতান সুলেমান নিজে যোগ্য শাসক হলেও তিনি তার যোগ্য উত্তরসূরি রেখে যেতে পারেননি। তার ছেলেদের মধ্যে সবচেয়ে যোগ্য ছিলেন শাহজাদা মুস্তফা ও শাহজাদা বায়েজিদ, কিন্তু তিনি তার দুই যোগ্য সন্তানকে মৃত্যুদণ্ড দেন। ফলে একমাত্র উত্তরসূরি ছিলেন শাহজাদা সেলিম। সেলিম সিংহাসনে আরোহণ করার পর প্রায় সব সময় প্রাসাদে মদ্যপ অবস্থায় থাকতেন এবং কবিতা লিখে সময় কাটাতেন। সাম্রাজ্যের কাজে মনোযোগ দিতেন না একেবারেই। এভাবে তার পরবর্তী কয়েকজন শাসক একইভাবে প্রাসাদ কেন্দ্রিক জীবনযাপন করতেন। যুদ্ধ ছিল তাদের চরম অনীহা। এভাবে সময় কাটাতে কাটাতে এমন অবস্থায় আসে যে যোগ্য শাসকের অভাবে অটোমান সাম্রাজ্যের সিংহাসনে বসানো হয় মোস্তফা নামের এক পাগল ব্যক্তিকে। অযোগ্য সুলতান, অযোগ্য উজিরে আজম, দুর্নীতিপরায়ণ সরকারি অফিসার, বিশ্বাসঘাতক মিত্রদের কারণে অটোমান সাম্রাজ্যের পতন দিন দিন ত্বরান্বিত হতে থাকে। বারোশো নিরানব্বই সাল থেকে পনেরোশো ছেষট্টি সাল পর্যন্ত শাসকের মধ্যে কোনো অযোগ্য শাসক ছিলেন না। অন্যদিকে পনেরোশো ছেষট্টি সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত তেরো জন সুলতানের মধ্যে মাত্র দুইজন দক্ষ শাসক ছিলেন। এদিকে আধুনিক অস্ত্রশস্ত্রের অভাব, দীর্ঘদিন কোনো যুদ্ধ না করার কারণে অর্থনৈতিকভাবে সাম্রাজ্য দুর্বল হয়ে পড়ে। অন্যদিকে ফ্রান্স সহ ইউরোপের অন্যান্য দেশসমূহ অর্থনীতি ও অস্ত্রশস্ত্রের দিক দিয়ে অনেক এগিয়ে যাওয়ার কারণে তারা অটোমানদের আনুগত্য অস্বীকার করে, যার ফলে সাম্রাজ্যের আয়তন দিনে দিনে ছোট হতে থাকে। সবকিছু মিলিয়ে সাম্রাজ্য চরম বিশৃঙ্খল অবস্থার মধ্য দিয়ে বিংশ শতাব্দী পর্যন্ত আসে। বিংশ শতাব্দীর শুরু থেকে অটোমান সাম্রাজ্যের শাসন ব্যবস্থার বিরুদ্ধে তুরস্কের অভ্যন্তরে বিদ্রোহ শুরু হয়। উনিশশো আট সাল থেকে তুরস্কে তরুণদের বিপ্লবের ফলে দ্বিতীয় সাংবিধানিক যুগ শুরু হয়। বিপ্লবের ফলে আঠারোশো ছিয়াত্তর সালে তৈরি সংবিধান ও উসমানীয় সংসদ পুনরায় চালু করা হয়। বিপ্লবের পরবর্তী ছয় বছরে সামরিক ও রাজনৈতিক ক্ষেত্রে ব্যাপক সংস্কার করা হলেও মূলত এটি ছিল উসমানীয় সাম্রাজ্যের পতনের সূচনা। উনিশশো চোদ্দ সালের মধ্যে উসমানীয় সাম্রাজ্য ইউরোপের ও উত্তর আফ্রিকার অধিকাংশ অঞ্চল হারিয়ে ফেলে। এর মধ্যে সাম্রাজ্যের স্থায়িত্ব বৃদ্ধি করার জন্য প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পক্ষ অবলম্বন করে। যুদ্ধে জার্মানি ও অটোমানদের পরাজয় ঘটার পর উনিশশো আঠারো সাল থেকে কামাল আতাতুর্কের নেতৃত্বে স্বাধীনতা আন্দোলন শুরু হয় এবং উনিশশো বাইশ সালের পহেলা নভেম্বর অটোমান সালতানাতের বিলুপ্তি ঘটিয়ে স্বাধীন তুরস্কের সৃষ্টি হয়। অটোমানদের সর্বশেষ সুলতান ছিলেন ষষ্ঠ মেহমদ। তার খলিফা পদে দ্বিতীয় আব্দুল মজিদকে বসানো হয়। পরবর্তীতে উনিশশো চব্বিশ সালের তেসরা মার্চ খিলাফতের বিলুপ্ত করা হয় এবং দ্বিতীয় Abdul mujid দেশ ত্যাগ করেন। অবসান ঘটে অটোমানদের গৌরবময় সাম্রাজ্যের। অবসান ঘটে অটোমানদের গৌরবময় সাম্রাজ্যের। বন্ধুরা, জুলফিকার ছিলাম এতক্ষণ আপনাদের সাথে। ভিডিওটি যদি আপনাদের সত্যিই ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।